bohuvuj বা Polygon এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছি। আমরা গত লেকচারে বহুভুজের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি, bohuvujer prokarved, kubjo bohuvuj, okubjo bohuvuj নিয়ে আলোচনা করেছি। তারপরের লেকচারে আমরা Susomo bohuvuj নিয়ে আলোচনা করেছি এবং সর্বশেষ আমরা Susomo bohuvuj যেমন সুষম ত্রিভুজ, সুষম চতুর্ভুজ, সুষম পঞ্চভুজ এবং সুষম ষড়ভুজ, বিশেষ করে আমরা এই চারটি সুষম বহুভুজের প্রতিটি কোণের মান কত হয় সেটা দেখেছি। সো আজকের লেকচারে আমরা বহুভুজের বাহুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা, কোণের সংখ্যা এবং কর্ণের সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা বহুভুজের বাহুর সংখ্যা নিয়ে আলোচনা করব। প্রথম দেখো যে bohuvuj আমরা জানি যে কোনো একটা সমতলিক সীমাবদ্ধ চিত্র যার বাহুর সংখ্যা 3 অথবা 3-এর বেশি তাদের আমাদের bohuvuj বলা হয়। তাহলে প্রথম বহুভুজের যদি কথা বলা হয় তাহলে প্রথম bohuvuj তিনটি বাহু নিয়ে তৈরি হবে, তাকে আমাদের কি বলা হয়? ত্রিভুজ বলা হয়। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের ত্রিভুজ যা একটি bohuvuj. এই বহুভুজের বাহুর সংখ্যা কত? দেখো নামের মধ্যেই লুকিয়ে আছে। সো এখানে বাহুর সংখ্যা 3, সেই জন্য আমাদের এ বি সি এটা হলো একটা bohuvuj যে বহুভুজের বাহুর সংখ্যা 3। তাহলে দেখতে পাচ্ছি দেখো এ বি একটি বাহু, বি সি একটি বাহু এবং সি একটি বাহু, সেখানে বাহুর সংখ্যা কত? 3। আবার যদি বলা হয় চতুর্ভুজ, দেখো চতুর্ভুজ বলছি মানে যে bohuvuj, বহুভুজের নামের সঙ্গেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে বহুভুজের বাহুর সংখ্যা কত। দেখেন চতুর্ভুজ বলছি, তার মানে চারটি বাহু রয়েছে। দেখো 1 2 3 4, সেখানে বাহুর সংখ্যা কত? 4। আবার যদি বলি পঞ্চভুজ, পঞ্চভুজ অঙ্কন করে একটা, দেখো 1 2 3 4 5, সো এটা হলো আমাদের পঞ্চভুজ। এই পঞ্চভুজের বাহুর সংখ্যা কত? 5টি। ষড়ভুজ ধরে নাও, ষড়ভুজের ছবি কেমন? এটা হচ্ছে ষড়ভুজের ছবি আমাদের। দেখেন দেখো 6টি বাহু রয়েছে, 1 2 3 4 5 6। তাহলে এটা হচ্ছে এখানে হচ্ছে আমার বহুভুজের বাহুর সংখ্যা হচ্ছে আমাদের 6। সো নামের মধ্যেই লুকিয়ে রয়েছে তার বাহুর সংখ্যা। যে বহুভুজের নাম দেওয়া আছে সেই বহুভুজের সঙ্গে তার বাহুর সংখ্যা দেওয়া আছে। সুতরাং আমাদের এটা হলো ত্রিভুজ, ত্রিভুজের বাহুর সংখ্যা হলো 3, চতুর্ভুজ, চতুর্ভুজের বাহুর সংখ্যা 4, পঞ্চভুজ, পঞ্চভুজের বাহুর সংখ্যা 5, ষড়ভুজ, ষড়ভুজের বাহুর সংখ্যা 6। সেখানে আমাদের নামের মধ্যে লুকিয়ে আছে। দেখো ত্রিভুজ, ত্রি মানে 3, তিনটি বাহু, চতুর, দেখো চতুর লেখা আছে এখানে, এটার মানে কত? 4, পঞ্চ লেখা আছে, পঞ্চ মানে কত? 5, ষড়ভুজ লেখা আছে, তার মানে দেখো এই ষড়ভুজ যেটা লেখা আছে এটাই হচ্ছে আমাদের 6, তার মানে ষড়ভুজের বাহুর সংখ্যা 6টি। সো যে কোনো আমাদের bohuvuj দেখানো সেই বহুভুজের নামের মধ্যেই তার লুকিয়ে আছে বাহুর সংখ্যা কত। এরপর আমরা শীর্ষবিন্দুর সংখ্যা দেখব। সো শীর্ষবিন্দুর সংখ্যা বা কৌণিক বিন্দুর সংখ্যা, আমরা জানি শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু কাকে বলা হয়? যে কোনো দুটি বাহু পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে শীর্ষবিন্দু বলা হয়। দেখো এ বি এবং এসি বাহু, এই দুটি বাহু কোথায় গিয়ে মিলিত হয়েছে? এ বিন্দুতে মিলিত হয়েছে। সো এ হলো আমাদের শীর্ষবিন্দু। দেখো ত্রিভুজের দেখো একটা, দুটো এবং তিনটি। সো আমাদের এ একটি শীর্ষবিন্দু, বি একটি শীর্ষবিন্দু এবং সি একটি শীর্ষবিন্দু। সো আমাদের ত্রিভুজের বাহুর সংখ্যা যতগুলো রয়েছে শীর্ষবিন্দুর সংখ্যাও তাই হবে। দেখো এখানে তিনটি বাহুর সংখ্যা রয়েছিল, তিনটি শীর্ষবিন্দু আছে। অনুরূপভাবে চতুর্ভুজ, চতুর্ভুজ দেখো 1 2 3 4, বাহুর সংখ্যা 4টি, এর শীর্ষবিন্দুর সংখ্যাও 4টি। পঞ্চভুজের দিকে তাকাও, 1 2 3 4 5। সো পঞ্চভুজের বাহুর সংখ্যা 5টি, এর কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দুর সংখ্যাও 5টি। অনুরূপভাবে ষড়ভুজের বাহুর সংখ্যা 6টি, ষড়ভুজের কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দুর সংখ্যাও 6টি। দেখো 1 2 3 4 5 6। এর পরবর্তীতে আমরা দেখব যে কোন বহুভুজের কোণের সংখ্যা কয়টি হয়। কোণের সংখ্যা কীভাবে নির্ণয় করবো? দেখো কোণ কাকে বলে? দেখো এ বি সি, সি বিন্দু থেকে আমরা এ বি একটা বাহু পাচ্ছি এবং ওই বিন্দু থেকে আমরা বিসি একটি বাহু পাচ্ছি। তাহলে এই যে মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, এই গ্যাপটাকে আমাদের বলা হয় কোণ। তার মানে এ বি আর বিসি তাদের মধ্যে একটা কমন বিন্দু বা একটা সাধারণ বিন্দু থাকবে, সেই বিন্দুতে যে আমাদের একটা ফাঁকা অংশ, দেখো গ্যাপ অংশ তৈরি হচ্ছে, সেই গ্যাপটাকে বলা হচ্ছে আমাদের কোণ। তাহলে দেখো ত্রিভুজের ক্ষেত্রে দেখো এ বি আর এসি, দেখো মাঝখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। অনুরূপভাবে দেখো সি এ বি বিসি, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। অনুরূপভাবে এসি আর বিসি, দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। সো আমাদের ত্রিভুজের কটি কোণ পাচ্ছি আমরা? 1 2 3। সো ত্রিভুজের বাহুর সংখ্যা যতগুলো রয়েছে, ত্রিভুজের শীর্ষবিন্দুর সংখ্যা যতগুলো রয়েছে, কোণের সংখ্যাও ততগুলো রয়েছে। অনুরূপভাবে দেখো চতুর্ভুজের এখানে একটা কোণ পাচ্ছি, এখানে একটা কোণ পাচ্ছি, এখানে একটা এবং এখানে একটা। সো এখানে আমরা কতগুলো কোণ পাচ্ছি? 4টি। সো এখানে আমাদের বাহুর সংখ্যা, কৌণিক বিন্দুর সংখ্যা এবং কোণের সংখ্যাও 4টি। পঞ্চভুজের ক্ষেত্রে দেখো 1 2 3 4 5, বাহুর সংখ্যা 5টি, কৌণিক বিন্দুর সংখ্যা 5টি এবং কোণের সংখ্যাও 5টি। ষড়ভুজের দিকে তাকাও, 1 2 3 4 5 6। সো ষড়ভুজের বাহুর সংখ্যা 6টি, কৌণিক বিন্দুর সংখ্যা 6টি এবং কোণের সংখ্যাও 6টি। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে যে কোনো bohuvuj দেওয়া থাক না কেন, bohuvujer bahur sonkha, bohuvujer কৌণিক বিন্দুর সংখ্যা এবং bohuvujer কোণের সংখ্যা সর্বদা ইকুয়াল হবে। যে bohuvuj দেওয়া থাকবে সেই bohuvujer বাহুর সংখ্যা যদি জানা থাকে তাহলে তার কৌণিক বিন্দুর সংখ্যা বা শীর্ষবিন্দুর সংখ্যা এবং কোণের সংখ্যাও আমরা বলতে পারবো। সুতরাং আমরা বলতে পারি যে যে কোনো bohuvujer বাহুর সংখ্যা সমান শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দুর সংখ্যা সমান কোণের সংখ্যা। তাহলে আমি যদি বলি যে ধরে নাও যে কোনো একটা bohuvujer যদি বলা হয় বাহুর সংখ্যা সমান হচ্ছে আমাদের 7, তাহলে বাহুর সংখ্যা যদি 7 হয় তাহলে বলতো সেই বহুভুজের কোণের সংখ্যা কত হবে? কোণের সংখ্যাও 7 হবে। সেই বহুভুজের যদি বলা কৌণিক বিন্দুর সংখ্যা কত হবে? সে কৌণিক বিন্দুর সংখ্যাও কত হবে? 7 হবে। অনুরূপভাবে যদি বলা হয় তাহলে বলো যে বহুভুজের বাহুর সংখ্যা 7 তাকে কি বলা হয়? তাকে বলা হবে আমাদের সপ্তভুজ। অনুরূপভাবে যদি বলা হয় যে কোনো বহুভুজের কৌণিক বিন্দুর সংখ্যা ধরে নাও 8 দেওয়া আছে, কৌণিক বিন্দুর সংখ্যা 8, তাহলে বলো কৌণিক বিন্দুর সংখ্যা যদি 8 হয় তাহলে বলো সেই বহুভুজের নাম কি হবে? যেহেতু 8টি কৌণিক বিন্দু রয়েছে তাহলে ভুজ সংখ্যা কত হবে? 8টি ভুজ হবে। তাহলে বাহুর সংখ্যা হবে আমাদের 8টি। তাহলে বাহুর সংখ্যা যদি 8টি হয় তাহলে সেটা কি হবে? সেই বহুভুজটি হবে একটি অষ্টভুজ। তার মানে যেহেতু বাহুর সংখ্যা 8 সেই জন্য এই বহুভুজকে বলা হবে অষ্টভুজ।
তো এখানে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যে কোনো বহুভুজের বাহুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা এবং কোণের সংখ্যা পরস্পর সমান হয়। এর পরবর্তী লেকচারে আমরা যে কোনো বহুভুজের কর্ণের সংখ্যা কত হয় সেটা নিয়ে আলোচনা করব।